সকালটা শুরু হোক ফজরের নামাজ আর কোরআন তেলাওয়াত দিয়ে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক। তো রমজানের এই সময়গুলা কিছুতেই পার হচ্ছিল না বা হয় না। সো আমরা যদি কোরআন শরীফ পড়ি, কোরআন শরীফ তেলাওয়াত করি, তাহলে খুব সহজে কিন্তু সময়গুলো পার করা যায়।
যেমন ধরেন।
জোহরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করলে সময় পার হয়ে যায়। এদিক দিয়ে আসর আজানের পরে কোরআন তেলাওয়াত করলে সময়গুলো পার হয়ে যায়। আমি একদম জোহরের সময় কোরআন তেলাওয়াত করতে বসি, অনেক সময় আসর আজান পার হয়ে যায় বা একবারে নামাজ পড়ে উঠি। সো আপনাদের সময়গুলো কিভাবে কাটে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। ছোট ছোট বাচ্চা থাকলে আসলে কোরআন তেলাওয়াত করা খুবই কষ্টের হয়, ওরা বারবার ডিস্টার্ব করে, সো ভালো করে পড়া হয় না। তারপরেও চেষ্টা করি পড়ার জন্য। সো যতটুকু টাইম পাই কোরআন তেলাওয়াত করি, আপনারা করবেন। আশেপাশে খুবই সুন্দর কোকিল ডাকছে, সো সব মিলে খুবই সুন্দর একটা পরিবেশ। তার মধ্যে আমি আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করছি।
بكل صراط تقعدون وسواء عن سبيل الله وحميم عليهم أتعبدون فإذا جاوزتم كنتم فعليهم فقد
<laughs>